সাইডটা দেখেন একবারে ফুল ফ্রেশ এবং এটা হলো লাইট হলো ফুল ব্যাক লাইট এবং C S R back light, fog light এবং অসাধারণ ভিতরের ভাব দেখেন বডি কিট সহ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে আসছি লোগা Toyota C S R G L E D package, silver ash কালারের অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন জিএলইডি হেডলাইট এবং আফটার মার্কেটের একটা ফগলাইট আছে এবং অরিজিনাল জাপানি একটা ফগলাইট আছে এবং সামনের অসাধারণ গ্রিল, নাম্বার প্লেট দেন একবারে ফ্রেশ এবং fog light Japanese after market fog light এবং হেডলাইট জিএলইডি এবং চারটে চাকায় নতুন এবং ফ্রেশ এবং নতুনের মতন এবং থ্রি সিক্সটি ক্যামেরা সহ। আর ভিতরটা দেন একবারে মনের মতন, পুরোই মাথা নষ্ট।
টয়োটা সিএইচআর ভাই, একদম ফ্রেশ কন্ডিশন
জি, একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন এবং দেখার মতো একটা গাড়ি।
এবং পুশ স্টার্ট, দুই হাজার সতেরো মডেল ভাই,
পঁচিশটার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। আর ভিতরে দেন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন
বাইশ সালের রেজিস্ট্রেশন। জি, সিএইচআর এর ব্যাক পার্ট কিন্তু অসাধারণ ভাই,
এবং পিছনের সাইডটা দেখেন একবারে ফুল ফ্রেশ এবং এটা হলো লাইট হলো ফুল ব্যাক লাইট এবং C S R back light, fog light এবং অসাধারণ ভিতরের ভাব দেখেন বডি কিট সহ। আর ভিতরটা দেখেন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
ভালো স্পেস ভাই ভিতরে,
জি জি এবং ভিতরটা দেখেন একবার জাপান কন্ডিশন, আপনার অটো মেশিন, মেডিসিন, হাওয়ার মেশিন সব আছে এবং বাম সাইডে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একবার ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি দেখেন।
ডোরপেট মেরুন সুন্দর এবং কালারটা অসাধারণ
জি, জিএলইডি ডোরপেট মেরুন এবং ভিতরে seat heater, exit power, three sixty camera সহ এবং নিখুঁত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এবং টায়ারের সিস্টেমটা ভালো আছে নাকি ভাই?
টায়ার চারটে টায়ারই নতুন, অটো সেন্সার এবং অটো এবং ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। ইঞ্জিন দেন একবার Japan condition engine, gear mounting engine, প্রত্যেকটা নাট একবার অসাধারণ ফ্রেশ, ব্যাটারি এটা নতুন এবং গাড়ি আপনি নাবানা রহিমা পুরুষ ভেগে সলিউশন চেক করে নিতে পারবেন।
জি, সিসি হচ্ছে ভাই আঠারোশো এবং কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
সিসি হলো আঠারোশো, কোনো হিটিং ইস্যু নাই।
টয়োটা সিএইচআর দুই হাজার সতেরো মডেল,
হ্যাঁ জি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, জেট লেদার প্যাকেজ, সিলভারের ভিতরে গ্রে কালার এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকের একটা গাড়ি।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
প্রাইস চাইছিল পঁচিশ লাখ পঞ্চাশ, আজকের প্রাইস আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।